নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাছ। এই যে এটা দেখছেন, এই যে মাছ, এটা কি মাছ আমি নামটা ঠিক বলতে পারতাম না। এই যে এখানে এটাকে নদীর বাটা মাছ বলে, আমিও ঠিক নাম জানি না। আজকে আমি প্রথমবার এনেছি বাড়িতে। সবাই বলে খুব টেস্টি মাছ। তো আমি নুন হলুদ আর একটু তেল মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ আর অল্প তেল দিয়ে আমি মাখিয়ে, ম্যারিনেট করব না, মানে মাখিয়ে ভেজে নেবো সঙ্গে সঙ্গে। আমি অলরেডি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে মাখিয়ে নেব। বাস, আমি ভালো করে মাখিয়ে নিয়ে এখন মাছটাকে ভাজা করে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেবো সব কটা মাছকে। দেখুন মাছ ভাজা হয়েছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু মাছগুলো খুবই ফাটছে, সেই কারণে আমি মাছগুলোকে দিয়ে ঢেকে দিচ্ছি। প্রচন্ড জোরে জোরে ফাটছে মাছগুলো, একটু ঢেকে দিই, প্রচন্ড ফাটছে। এটা ঢেকে ঢেকে একটু ভেজে নেবো ভালো করে। মাছ মাছ সব ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা করে নেবো। গ্যাসের সিমটা জোরেই রেখেছি। আর মশলা আমি সব রেডি করে নিয়েছি, মানে মশলা বলতে কাশ্মীরি মির্চি আর হলুদ আর সর্ষের গুঁড়ো আমি একটু গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, এটাই। এখন আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক, এর মধ্যে আমি তিনটে মতো রসুন গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। এই যে রসুন গ্রেট করে রেখেছি, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু এক দু মিনিট আমি নাড়াচাড়া করে নিই। এবার আমি হলুদ আর কাশ্মীরি মির্চি যেটা জলে গুলে রেখেছি এটা দিয়ে দিলাম। দিয়ে অল্প এবার আমি নাড়াচাড়া করে নেবো আর একবার। আমি টমেটো দেবো না, প্রথমবার এই মাছটা রান্না করছি, দেখি কেমন খেতে হয়। অবশ্যই দেখে তো খুবই সবাই বললো খুবই টেস্টি মাছ। আমি আমার মতো করে রান্না করছি।
এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের স্টিমটা কমিয়ে দিলাম। এখানে দইটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেবো। অবশ্যই গ্যাসের স্টিম কম রাখবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এই যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। তার সঙ্গে অল্প জলও দিয়ে দেবো একবারে। ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি জলটা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আরও একটু জল লাগবে। বাস, লবণও দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। এখন ফুটে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন ঝোল ফুটে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো আমি একটু কড়া করেই ভেজেছি। বাস, পুরো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিটই। একটু ঝোলটা রাখবো। মাথাগুলো আমি করিনি। এবার ওপর থেকে আমি শুধু ধনে পাতা ছড়িয়ে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। আর এই মাছটার কি নাম একটু কমেন্টে জানাবেন, আমি ঠিক জানি না। এখানে তো সবাই নদীর বাটা মাছ বলে, আমি ঠিক বলতে পারবো না। এটা দেখতে অনেকটা ভাঙন বাটার মতো, তো খেলে বুঝতে বুঝতে পারবো এটা ভাঙন বাটা কিনা।
তো কেউ যদি এই মাছটার নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা। এতটুকু ঝোল রাখবো। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.